তৃতীয় দিনে অসমের গুয়াহাটির কামাখ্যা মন্দির প্রাঙ্গণ সাক্ষী থাকলো এক আধ্যাত্মিক মহাযজ্ঞের। ভারতের নানা প্রান্ত থেকে হাজার হাজার তীর্থযাত্রী ভিড় জমিয়েছেন দেবী কামাখ্যার দর্শন ও আরাধনার জন্য। ভক্তদের শ্রদ্ধা, ভক্তি আর উৎসবের আবহে ভরে উঠেছে গোটা এলাকা। মন্দির চত্বরে সকাল থেকে শুরু হয়েছে দীর্ঘ লাইন। জয় কামাখ্যা মাই ধ্বনিতে মুখরিত সমগ্র পর্বত এলাকা। তীর্থযাত্রীদের সুবিধার্থে প্রশাসনের তরফে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা, স্বাস্থ্য পরিষেবা, খাবার ও পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থা। মন্দির কর্তৃপক্ষের তরফে ভক্ত সুশৃঙ্খলভাবে দর্শনের জন্য রুটিন ও স্বেচ্ছাসেবক বাহিনী মোতায়েন করা হয়েছে। দেবী কামাখ্যার পুজো উপলক্ষে শুধু অসম নয়, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ গোটা দেশ থেকে আসা ভক্তদের মিলন মেলা বসেছে এই পবিত্র তীর্থ।